তো hello guys, welcome back to my channel. তো আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে আমি কলকাতা থেকে যাচ্ছি দুর্গাপুর। অনেক দিন কলকাতায় থাকলাম, সত্যি খুব মিস করব কলকাতাকে। আর খুব মন খারাপও করছে, কারণ অনেক দিন দিদির বাড়িতে ছিলাম। দিদিরও খুব মন খারাপ, সবারই খুব মন খারাপ। কারণ তোমরা সবাই জানো আমার বেবি আসা থেকে একদম হওয়া পর্যন্ত দিদির ঘরেই আমি ছিলাম ডক্টরের চেক আপের জন্য। তো সত্যি খুব মনটা খারাপ করছে, তাই দিদিদেরকে নিয়েই আমি আজকে দুর্গাপুর যাচ্ছি সবাই মিলে। তো সব ভিডিও তো নেওয়া হয়নি, তাই আমি রাস্তার মাঝখান থেকেই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে শুরু করলাম। তো দিদি, দোদন, বাবিদা, আমার শাশুড়ি এসছে, আর তোমাদের দাদা ভাই আর আমার মা তো ছিলই, সবাই মিলে আমরা আজকে দুর্গাপুর যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বড় বাজারে প্রচুর জ্যাম লেগে গেছে। তো প্রথমত হচ্ছে আমরা ট্রেনে করে যাচ্ছি। কারণ ট্রেনে করে কেন যাচ্ছি, যে এই এক ভাব দুর্গাপুরে আমি গাড়ি নিয়ে যেতেই পারবো না, কেন জানি না, মানে আমি গাড়িতে এত দূর জার্নি করতে পারবো না। তারপরে আমার সার্জারিটা যেটা হয়েছে সেটাও ধরো একভাবে বসে যাওয়া যাবে না, তাই আমিই ডিসিশান দিয়েছি যে ট্রেনে যাব। তাই জামাইবাবু আমার রিজার্ভেশন করেছে ট্রেনে। তো 5:30টার সময় ট্রেনটা, তাই হাওড়ার থেকে ধরতে হবে ধরো। আর হাওড়া ব্রিজ আমরা ঢুকেও গেছি, দেখতেই পাচ্ছ। আর আমার জামাইবাবু ওধার থেকে ডিউটির পথে একদম ঢুকবে, আর আমরা সব বাড়ির থেকে বেরিয়ে গেছি। তো ট্রেনে যাওয়াটা একটু সুবিধাই, কারণ ট্রেনে তোমার কি বলবো, একটু হাঁটা চলা করা যাবে, ভিড় মানে ইয়ে টাইপের একভাবে বসে না থাকলেও চলবে আর কি। কিন্তু আমার একদম নিউবর্ন বেবি বলেই একটা টেনশন যে ট্রেনে যাব, কোনো জার্মস টাইপের কোনো ভাইরাস আর কি, ওই জন্য টেনশন। তো আমার জামাইবাবু আগে বলেছে স্যানিটাইজার নিয়ে এসে পুরো সিট ফিট স্যানিটাইজার করবে, তারপর আমরা ঢুকবো। এরকম একটা ভাবনা চিন্তা করেই আমরা আর কি এগিয়েছি ট্রেনে যাওয়ার জন্য। শুধুমাত্র ট্রেনে যাওয়াটার কারণই হচ্ছে আমি, কারণ আমি এত দূর জার্নি করতে পারবো না গাড়িতে, ওই জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা হাওড়া ব্রিজ, তো হাওড়া স্টেশন আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। তো সত্যি দিদির আর আমার জামাইবাবুর অবদান সত্যি ভোলা যাবে না। কোনো দিদি জামাইবাবুই মনে হয় আমার দিদি জামাইবাবুর মতন এতটা করে না, যে এত বড় একটা দায়িত্ব নিয়ে আমাকে ওদের ঘরে রেখেছিল। এরপর তোমাদের দাদা ভাই প্রতি মাসে আসা যাওয়া করতো, কিন্তু একটা বড় দায়িত্ব তো ছিল, বলো তোমরাই সবাই। তো সত্যি দিদি জামাইবাবুর প্রচুর অবদান আছে আমার বেবি হওয়াতে। আর তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করেছিলাম। আমার অনেক আমার দুবার মিসক্যারেজ হওয়ার পর থেকে আমি এখানে ডাক্তারের ট্রিটমেন্টে ছিলাম। তো দিদি জামাইবাবুকে মানে অশেষ অশেষ ধন্যবাদ, আজকে আমার বেবি আমি কোলে পেয়েছি তার জন্য। তো চলো হাওড়াতে নেমে গেছি। আর দেখো লাগেজ, দেখো প্রচুর লাগেজ হয়েছে। আর আমার দিদি তো আমার বেবিকে ধরে নিয়েছে, তো ওই নিয়ে যাবে আর কি। তো হাওড়াতে তো ভিড় থাকে প্রচুর পরিমাণে, তার মধ্যেই আর কি ফাঁকায় ফাঁকায় যাওয়ার চেষ্টা চলছে। তো জামাইবাবু এখনও এসে ঢুকেননি, তো ঢুকে যাবে, জামাইবাবুও বেরিয়ে গেছে। আমরা একটু আগে আগেই বেরিয়েছি, কারণ বাচ্চা নিয়ে যাওয়া বুঝতেই পারছো। তো দিদি আমার আগে আগেই যাচ্ছে। আর হাওড়া স্টেশনে ভিড় দেখো, বাপরে ভিড়। তো এরপর আমি কদিন আরও দুর্গাপুরে থাকবো, 2-3 মাস হলেও হয়তো 2-1 মাস হতেও পারে, যাই হোক। তো দেখা যাক কদিন থাকি, তারপর আমি মানকরে যাব, কারণ বেবি ততদিন একটু বড় হয়ে যাবে, আমি সামলে উঠতে পারবো। আর আমার ঘরে তো জানোই তোমাদের দাদা, আমি আর আমার শাশুড়ি। তো শাশুড়ি একটু কম শোনে, কানে আর কি একটু প্রবলেম আছে, তো ওই জন্যই সব বিষয়টা আর কি সামলানোর জন্যে কদিন দুর্গাপুরে যাচ্ছি। তো বুঝতেই পারছো বহুদিন পর বেরোচ্ছি, তারপরে আবার বাপের বাড়ি, আলাদাই একটা মজা। তো দেখি, আর দিদি তো আমার বেবিকে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আমাদের ট্রেনও এসে দাঁড়িয়ে গেছে। তো প্রথমে ট্রেনে লাগেজগুলো তোলা হচ্ছে, প্রত্যেকটা লাগেজ ঠিকঠাকভাবে রাখার জন্য। আর দোদনও দেখো তার মধ্যে উঠছে আর নামছে। আর তারপরে স্যানিটাইজার করে আমরা উঠবো, আমরা বাইরেই দাঁড়িয়ে আছি। তো দিদি একভাবে বেবিকে নিয়েছিল, তাই দিদিকে বললাম দিয়ে একটু আমি ধরি, তুই ততক্ষণ একটু বস। তো আমি কিছুক্ষণ ধরলাম, এইভাবে আর কি আমাদের চলছে। তো এখনও বাবিদা আসেনি, তার জন্য আমরা সব বাইরেই দাঁড়িয়ে আছি। আর মারা সব সিটে বসে পড়েছে সবাই। তো সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা ভিডিও এডিটিং করতে প্রচুর টাইম লেগে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমার ভিডিওগুলো একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ নিউবর্ন বেবিকে নিয়ে একদম ছোট বেবি, বুঝতেই পারছো সব কিছুটা দেরি হয়ে যাচ্ছে। আর শরীরও আমার সেইভাবে ভালো নেই, তবুও আমি ভালো রাখার চেষ্টা করছি শুধুমাত্র আমার বেবির জন্য। তো প্লিজ আমার ভিডিওগুলো দিতে দেরি হলেও তোমরা প্লিজ দেখো আমার ব্লগগুলো। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমি, দিদি, তোমাদের দাদা একসাথে সিটে বসেছি, তার পেছনে জামাইবুড়া সবাই বসেছে, এরকমভাবেই যাওয়া হচ্ছে। আর তার মধ্যে ট্রেনে উঠে দেখতেই পাচ্ছ টুকটাক খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমার দিদি চা খাচ্ছে, আমি একটু চিপস খাচ্ছি, বহুদিন পর চিপস খাচ্ছি, কারণ ডাক্তারে আমাকে চিপস খেতে বারণ করেছিল। তো চিপসটা বহুদিন পর খাচ্ছি বলে খুব মনে আনন্দ লাগছে। তারপরে তো ট্রেনে জানোই টুকটাক খাওয়া দাওয়া তো এরকম চলতেই থাকে। তার ওপর আবার ঝালমুড়ি অনেক দিন খাইনি, ঝালমুড়িওয়ালা উঠলেই বলছে আমাকে একটু ঝালমুড়ি কিনে দিও। তো ঝালমুড়ি খাবো, ঝালমুড়িওয়ালা উঠেও গেছে, ঝালমুড়ি খাচ্ছি আমরা। আর দেখো মা, আমার শাশুড়ি, দোদন সবাই একসাথে বসেছে। তো এইভাবেই আর কি ট্রেনে আমাদের যাতায়াত হচ্ছে। এমনি অসুবিধা কিছু হয়নি, খুব ভালো যাচ্ছি। টিটি উঠেছে দেখতেই পাচ্ছ। তো এইভাবেই যাওয়া আসা হচ্ছে। তো আমার প্রত্যেকটা ভিডিও এডিটিং করতে অনেক টাইম লেগে যাচ্ছে, প্লিজ তার জন্য তোমরা কিছু মনে করো না। আমার একদম ছোট বেবি, ওই জন্য। তো আমার ভিডিওগুলো প্লিজ দেখো, নতুন নতুন অনেক ব্লগ দেবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।